২০২৫ সালের শেষের দিকে খুব সুন্দর একটি অধ্যাদেশ জারি হয়েছে, সকলের জন্য সুখবর। সেই সুখবর অধ্যাদেশটি কি, চলুন দেখি। আমি আপনাদের সাথে আছি Adv. Nupur Akter. ৩০শে ডিসেম্বর ২০২৫-এর একটি সংশোধনকল্পে অধ্যাদেশ জারি করা হয়। শিক্ষা - প্রতিষ্ঠান ও হাসপাতালের আশেপাশে, অর্থাৎ ১০০ মিটারের মধ্যে যদি কোনো ব্যক্তি সিগারেট বিক্রি করে থাকেন, উক্ত ব্যক্তিকে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করবেন। এটি কোন আইন অনুযায়ী, কোন আইনের সংশোধন কল্পে এই অধ্যাদেশটি জারি করা হয়? ধূমপান ও মাদকদ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ ২০২৫-এর আইন সংশোধন কল্পে এই অধ্যাদেশটি জারি করা হয়। কেননা আমরা সচরাচর দেখি যে আমাদের চোখের সামনে পড়ে যে কলেজ শিক্ষার্থী এবং স্কুল শিক্ষার্থী তাদের স্কুল ফাঁকি দিয়ে তারা এই তামাক সেবন এবং ধূমপান সেবনের দিকে আসক্ত হয়ে যাচ্ছে। তারা জড়ো হচ্ছে সিগারেট বিক্রেতাদের কাছে, তারা স্কুল ফাঁকি দিচ্ছে। এর সাথে যে আমরা হাসপাতালগুলোতে যাই চিকিৎসা সেবার জন্য, স্বাস্থ্য সচেতনতার জন্য, স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য, কিন্তু ওই জায়গায় যেয়ে দেখি অস্বাস্থ্যকর পরিবেশের সম্মুখীন হয়ে থাকি। যে একজন রোগীর সাথে অনেক আত্মীয় স্বজন যায়, তারা যেয়ে দেখে হাসপাতালের সামনে সিগারেট বিক্রি হচ্ছে, তারা হাতের নাগালেই পেয়ে যাচ্ছে, তারা কিনে ওই হাসপাতালের ভিতরেই বসে সেবন শুরু করে দিচ্ছেন। এই জন্য যিনি রোগী এবং সুস্থ ব্যক্তি সকলেই তার অস্বাস্থ্যকর পরিবেশের সম্মুখীন হয়ে থাকেন। এই গুরুত্বপূর্ণ অধ্যাদেশটি জারি করার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। কারণ অসংখ্য শিক্ষার্থী এবং যুবক ঝরে যাচ্ছে তাদের হাতের নাগালেই এই ধূমপান ও তামাক সেবন দ্রব্য ব্যবহারের কারণে। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার N.A Law point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।